Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান সময় টেলিগ্রাম বটের এয়ারড্রপগুলো কিন্তু ধুমধারেক্কা আগুন হয়ে উঠছে। তো আজকে আমি আপনাদের সাথে আপনাদের সাথে আরও একটি DOGS অ্যান্ড ক্যাটস এয়ারড্রপের মতো আগুন Airdrop শেয়ার করব। তো কোনোভাবেই কিন্তু আজকের এই প্রজেক্টটাকে মিস করবেন না, যদি আপনি DOGS Airdrop এর মতো আরও একটা হাই পাওয়ারফুল পেমেন্ট নিতে চান, ঠিক আছে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করবেন। তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, এই প্রজেক্টটা হয়েছে মূলত MONEY DOGS. আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত MONEY DOGS. আর এটা কিন্তু একটি ভেরিফাইড টুইটার চ্যানেল। আর এখানে অলরেডি কিন্তু একশো পাঁচ কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। প্রজেক্টে কমিউনিটি তেমন হয় না, বাট প্রজেক্ট কিন্তু অলরেডি ভাইরাল শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু তারা এই যে দেখেন, এই যে DOGS Airdrop নিয়ে কিন্তু তারা পোস্ট টোস্ট করতে আছে। আর এটা কিন্তু তারা টন ব্লকসের আন্ডারে মার্কেটে তারা নিয়ে আসবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করেছেন আপনি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে নেবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখান থেকে আমি কিন্তু বলেছি money dogs bot mining and airdrop power by Ton blockchain, ঠিক আছে। হুবহু DOGS অ্যান্ড ক্যাটস এর মতো আরও একটি আগুন অফার, সবাই অত দ্রুত জয়েন করুন যদি হান্ড্রেড পার্সেন্ট একটি পেমেন্ট পাইতে চান, ঠিক আছে। এখান থেকে দেখেন এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই প্রজেক্টটা কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে ফরওয়ার্ড করে দিছি। এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এগারো আগস্ট। দেখেন এগারো আগস্ট শেয়ার করছি, আসলে সময়ের কারণে আমি আপনাদের সাথে প্রজেক্টটা ভিডিও আকারে পাবলিশ করতে পারি না। তো যাই হোক, যারা যারা পার্টিসিপেট করেছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা এখনো পার্টিসিপেট করেন না অত দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, আপনি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখানে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে আপনার সরাসরি যে গোয়ান, আপনি গোয়ান এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুরো স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন এবং ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে let's go এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালি আপনারা কিন্তু এখানে একদিন, এখানে কিন্তু প্রতিদিন চেক করলে আপনারা কিন্তু তারা MONEY DOGS কয়েনটা দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে যে কন্ট্রোল আছে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কিন্তু এখান থেকে স্টারে ক্লিক করে এখান থেকে মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে কানেক্ট ওয়ালেট আছে, আপনি চাইলে এখান থেকে আপনার ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো ওয়ালেট কানেক্ট করে নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো, ঠিক আছে, কোন ওয়ালেটটা কানেক্ট করলে ভালো হবে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই মুহূর্তে সার্ভারটা জ্যাম আছে, যার কারণে আমি আপনাদের সাথে এখন সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে দেখাবো না। তারপর এখানে লিডার বোর্ডে ক্লিক করুন। তো লিডার বোর্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে কত নম্বর র্যাঙ্কিং র্যাঙ্কিং আছে, তো দেখেন এই মুহূর্তে আমার র্যাঙ্কিং আছে কিন্তু একশো বত্রিশ, ঠিক আছে। তো আপনারা হয়তো অনেকেই পার্টিসিপেট করছেন, আপনাদেরকে thank you. তারপর আপনি যে কাউকে রেফার করতে চান এর জন্য ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই ইনভাইট লিঙ্কটা এখানে শেয়ারে ক্লিক করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনার শেয়ার করে দেবেন, ঠিক আছে। এখানে তেমন কিছু আসলে দেখাও নাই, এটা একেবারে সিম্পল প্রসেস। আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করবেন এবং এখানে লগ ইন করে আপনি প্রতিদিন এই MONEY DOGS কয়েনটা নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।